আসসালামু আলাইকুম। আমার হাতে এখানে তিনটি প্রোডাক্ট দেখতেছেন, একটা হলো টাইম ম্যাক্স, অন্যটা দেখা যাচ্ছে না, তারপর তৃতীয়টা হলো যে ইক্যাপ। অবশ্যই এই তিনটি প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে আমি বলবো। তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ভিডিওটি দেখা শেষ হলে একটি লাইক দিয়ে চলে যাবেন, শেষ আর কিছু না। তবে এই তিনটি হচ্ছে আপনার যৌন উত্তেজক ওষুধ, শারীরিক অক্ষমতা কাটানোর জন্য, শারীরিক অক্ষমতা দূর করতে এই ওষুধগুলো ব্যবহার করা হয়। আমি বলি, আপনারা শোনেন ধৈর্য সহকারে, কারণ এই তিনটি ওষুধের কাজ তিন রকম হয়ে গেছে। তবে এই তিনটি ওষুধ আপনি চাইলে এককভাবে খেতে পারবেন। আপনি যদি মনে করেন যে না টাইম ম্যাক্স আমি একক খাবো, তাও খেতে পারবেন। আপনি যদি নায়াগ্রা 100 একক চাইলেও খেতে পারেন, এককও ভালো রেজাল্ট দেয়। আপনি যদি বলেন e cap 400 একক খেতে পারেন, তারও সমস্যা নেই। e cap 400 শুধু একক না, এটা সবসময় খাওয়া যায়, এটার অনেক কাজ রয়েছে। এই e cap নিয়ে আমাদের একটা লম্বা ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা গিয়ে দেখে আসবেন। আমার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন e cap 400 এর গুণাগুণ সম্পর্কে। আর e cap 400 এর গুণাগুণ সম্পর্কে আপনারা যদি পুরোপূর্ণ জেনে থাকেন তাহলে তার কোনো কথাই নেই, আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। আর আমার মনে হয় e cap 400 এর গুণাগুণ সম্পর্কে জানলে আপনাকে আর কোনো যৌন উত্তেজক ওষুধ খেতে হবে না, জাস্ট শুধু e cap খেলেই আপনার যথেষ্ট। তাহলে শুরু করা যাক ভিডিওটা। প্রথমে হলো টাইম ম্যাক্স। আসলে টাইম ম্যাক্সটা হলো টেনশন। আপনি স্ত্রী সহবাসে বা স্ত্রী মিলনে আপনার টেনশন হচ্ছে যে পারবো কিনা, নতুন বিয়ে করছেন তাদের জন্য একটা টেনশন ফিল হচ্ছে যে আসলে কতক্ষণ পারবো কিনা, যদি বেশি সময় দিন না পারে একটা লজ্জার বিষয় আছে। এরকম যদি আপনার মনের মধ্যে স্থিরতা লাগে, অস্থিরতা লাগে বা বুক ধুকধুক করে, ঠিক আছে, তাদের জন্য টাইম ম্যাক্স। এই টাইম ম্যাক্সটা খেলে এমনি টাইম ম্যাক্স মানে আপনার সময়টাকে লম্বা করে দেবে। আপনি যে সময়টা পান, আপনি যদি নর্মালি 20 মিনিট পান, এটা খেলে আপনি 40 মিনিট পেয়ে যাবেন। নর্মালি এটা টাইম ম্যাক্সের মূল উদ্দেশ্য হলো আপনার সময়টাকে বৃদ্ধি করা। দ্বিতীয় হলো নায়াগ্রা 100। এই নায়াগ্রা 100 আপনার লিভারটিকে গরম করে দেয়, হিট করে দেয়, প্রচুর পরিমাণ হিট করে দেয়। এই লিভারটি হিট হওয়ার কারণে আপনার পেনিস শক্ত ও মোটা হয়, অনেক সময় স্ত্রী সহবাস করতে পারবেন, দীর্ঘ করতে পারবেন, ঠিক আছে। বীর্য আঠালো ও ঘন হয়, যার কারণে খুব কম সময়ে বীর্য বের হয় না। তারপর আসলো আপনার e cap। E cap হলো একটা ভিটামিন, এটা সবাই জানেন। তবে এই e cap 400-র পরে এখানে আবার কোনো কিছু সেক্সুয়াল বা যৌন উত্তেজক ওষুধ এখানে ঢোকানো হয়েছে। এই জন্য e cap অবিবাহিত ছেলে মেয়েদের খাওয়া ঠিক না, কারণ e cap শুধু ভিটামিনের কাজ করে না, এটাও সেক্সুয়ালের কাজ করে। যারা অবিবাহিত ছেলে মেয়ে তাদের জন্য e cap নিষিদ্ধ আর কি। এটা আমরা আগেও আমাদের ভিডিওতে বলে দিচ্ছি, আজকেও এখনও বলতেছি। তবে এই তিনটে হলো আপনার কম্বো প্যাকেজ। আপনি যদি এই তিনটে রাতে আহারের পর সেবন করেন তাহলে আপনি মিনিমাম ঘন্টার দিকে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা বন্ধ করতে পারবেন। প্রথম পর্যায়ে আপনি 1 ঘন্টা, এরপর 2 ঘন্টা, তৃতীয়বার আপনার বীর্য বেরিয়ে হবে না, আপনি সারা রাত করতে পারবেন, ঠিক আছে। এই তিনটি কম্বো প্যাকেজ আমাদেরকে অনেকে বলছে যে ভাই কম্বো প্যাকেজ বলেন, এই কম্বো প্যাকেজ, ঠিক আছে। তবে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
অনেকজন বলে যে ভাই পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলে ওষুধ হয় না। অবশ্যই ঠিক আছে, পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলে আবার ওষুধ হয় না, তবে যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে সেটি হালকা একটু থাকবে, এটা নিয়ে তেমন কিছু বিষয় না। তবে আপনারা এগুলো খেতে পারবেন, খুব সুন্দর। তিনটা তিন রকম কাজ রয়েছে। আপনি আবার চাইলে একক ভেঙে ভেঙে খেতে পারেন, তবে আমার পরামর্শ হবে আপনারা কখনোই ভেঙে খাবেন না, আপনারা তিনটে একসাথে খাবেন। আবার আপনাদের মধ্যে যাদের আবার অনেক শারীরিক অক্ষমতা রয়েছে তারা আবার বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেন, ভিজিট দিয়ে টেস্ট মেস করান। ভাই এগুলো কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে? আপনি ভিজিট দিয়ে ডাক্তারের টেস্ট মেস করে আপনাকে যে ওষুধগুলো দেবে তার আগে আমি আপনাকে বলে দিচ্ছি যে এই ওষুধগুলো, ঠিক আছে? ডাক্তার আপনার টেস্ট মেস করে এই ওষুধগুলোই দিবে, অযথা খাওয়ার কোনো ডাক্তারের কাছে দেখার প্রয়োজন নেই। আর শারীরিক অক্ষমতা তেমন একটি বিষয় না, এটা আসলে দীর্ঘদিন একটু নিয়মমাফিক ওষুধ খেলে সব ক্লিয়ার হয়ে যায়। আপনি এই কম্বো প্যাকেজটা একদিন খেয়ে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এটার ফলাফল বা গুণাগুণ কত বেশি। তবে এই প্যাকেজটি আপনি দীর্ঘদিন খাওয়ার প্রয়োজন নেই। দীর্ঘদিন বলতে দেখা 6 মাস খাওয়ার প্রয়োজন নেই, এটা আপনি সপ্তাহে একদিন খাবেন। আপনি এক সপ্তাহ একদিন খেলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কতদিন থাকতেছে। আপনি সপ্তাহে একদিন খেলে দেখা গেছে যে এটা আপনার সর্বনিম্ন এক সপ্তাহ থাকবে, এর মেয়াদ ওর উপরে 10 দিন থাকতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে মাসে আপনি যদি 2 ডোজ খান, বেশি না, 2 ডোজ, 2 কম্বো প্যাকেজ, দেখা গেছে যে আজকে এক প্যাক খাইলেন, 15 দিন পর আর একটা খাইলেন, দেখবেন যে মোটামুটি হয়ে গেছে। এই তিনটি প্রোডাক্ট কোনোভাবেই আপনারা মিস করবেন, আপনারা খাবেন। কিন্তু এর মধ্যে শুধু নায়াগ্রা 100, এটা নিয়ে একটু ঝামেলা রয়েছে। এটা ঝামেলা বলতে কি, এটা আসলে বিভিন্ন রকম হয়ে থাকে। আমি আপনাদেরকে ওষুধটা খুলে দেখাচ্ছি, আপনি শুধু এটাই খাবেন, অন্যটা না। দেখেন এটা আসলে অনেক রকম, আবার এটা ডুপ্লিকেট প্রোডাক্ট বের হচ্ছে, তারপর ডুপ্লিকেট প্রোডাক্ট, এই যে নায়াগ্রা 100, ঠিক আছে, এই যে নায়াগ্রা 100। হ্যাঁ, সবশেষে আমি আপনাদেরকে মূল্য বলে দিচ্ছি যে এই তিনটি প্রোডাক্টের মূল্য কত। দেখা গেছে ফার্মেসিতে গেলে নর্মালি ওষুধের মূল্য বেশি নিয়ে থাকে, বিশেষ করে আপনার এই যৌন উত্তেজক ওষুধের মূল্য সবসময় বেশি নিয়ে থাকে, কারণ আমরা তো জানি না, আর এগুলো বলতেও লজ্জা লাগে, এই জন্য আমরা।